Paribartan news channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ আকাশবার্তা পত্রিকার বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে 25তম বর্ষপূর্তি উপলক্ষে। আলোচনা হয়েছে সাংবাদিকদের স্বাধীনতা কি বিপন্ন। এছাড়াও ছিল কবিতা পাঠ, গুণীজন সংবর্ধনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। দুস্থ প্রতিবন্ধীদের জন্য অর্থ প্রদান করা হয়েছে। প্রদীপ প্রজ্বলিত করেন পরিমল কর্মকার, বাংলা রিপোর্টার্স গিল্ডের সাধারণ সম্পাদক। উপস্থিত ছিলেন দিলীপ ঝুনঝুনওয়ালা, পরিবেশবিদ ও ডাইরেক্টর নিউ দিল্লি। বিশেষ অতিথিরা মাননীয় শেখর সেনগুপ্ত, সম্পাদক দৈনিক স্ট্রেটম্যান পত্রিকা, আশিস ঘোষ IJA সম্পাদক হাওড়া জেলা, সুমন গাঙ্গুলি, কার্যকারী সদস্য প্রেস ক্লাব, কলকাতা, বিপ্লব ঘোষ, অভিনেতা হিউম্যান রাইটস CPDR ইন্ডিয়ার সম্পাদক, পাপিয়া অধিকারী, অভিনেত্রী, হিউম্যান রাইটস CPDR উপদেষ্টা মণ্ডলী সভানেত্রী। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন এম চ্যাটার্জি ভরসা পাত্র। বিভিন্ন পেশাদারদের সম্মাননা প্রদান করা হয়েছে সার্টিফিকেট এবং স্মৃতি চিহ্ন দিয়ে, এবং দিব্যাঙ্গজনদের মেডেল ও অর্থ দিয়ে সাহায্য করা হয়েছে। মাননীয় সম্পাদক আকাশ চন্দ্র দাস বলেছেন, তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ জানিয়েছেন, কারণ অনেক বছর ধরে ঘর ছাড়া আছেন। এদিকে দুঃখ প্রকাশ করে তিনি বলেছেন, অনেক চিঠি লেখার পরও কিছু হচ্ছে না। আকাশ বার্তা অনুষ্ঠানের জন্য প্রত্যেক বক্তা অংশগ্রহণকারী গুণাবলী বক্তব্য তুলে ধরেছেন। এই অনুষ্ঠানে সাংবাদিক, সমাজসেবী, মানবাধিকার কর্মীদের সম্মানিত করা হয়েছে। দর্শকবৃন্দ, ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার অঞ্জন সিনহা, আমি ফিল্ম প্রডিউসার, বই প্রডিউস করি। বার্তার অনুষ্ঠানটাকে আমি সাপোর্ট করছি এই জন্যে, আকাশ বার্তার যে সীমিত ক্ষমতার মধ্যে এত বছর ধরে এই জিনিসটা চালাচ্ছে এবং ডিফারেন্ট টপিকে চালায়, স্পোর্টস থেকে শুরু করে ফিল্মের দিয়ে শুরু করে যত কিছু করার ওরা প্রচুর রকম জিনিস কভার করে। এটা একটা বিশাল ব্যাপার। এই 25 বছর ধরে এই যুগে একটা জিনিস টিকিয়ে রাখা একটা ছোট পেপারকে একটা বিরাট দায়িত্বের ব্যাপার। আমি এটাকে খুব সাপোর্ট করছি। অফলাইনে কমে যাচ্ছে, তার কারণ হলো সব ডিজিটালে চলে যাচ্ছে বলে, কিন্তু অফলাইনে করতে গেলে সবাইকেই মিলেমিশে যদি মানে সাপোর্ট করা যায় সেটা ভালো। সেটা যদি যার যেরকম ক্ষমতা অনুসারে আমি রিকোয়েস্ট করব সবাই তাদেরকে সাপোর্ট করবে। ভালো ভালো লাগছে। আমি মানবাধিকার কমিশনের হয়ে এসেছি, সিপিডিআর ইন্ডিয়া বিপ্লবের হয়ে। হ্যাঁ, আমি ওখানে মানে অ্যাডভাইসারি বডিতে আছি, আমি পাপিয়া অধিকারী সবাই, তা সবাই মিলেই আমরা এই বোর্ড এটাকে সাপোর্ট করছি।
दिलीप झुनझुनवाला है। मैं एक इन्वायरमेंटलिस्ट हूँ, कॉर्पोरेट कंसल्टेंट और ट्रेनर हूँ। मैं मैनेजमेंट कंसल्टेंट भी हूँ और कॉर्पोरेट ट्रेनर भी हूँ। यानी कंपनीज को मैं उनके चैलेंजेस को सॉल्व करने के लिए एडवाइस करता हूँ। मैं एक साइकोलॉजिस्ट भी हूँ, मैं स्पिरिचुअल हीलर हूँ। बहुत अच्छा एफर्ट्स कर रहे हैं जागरूकता के ऊपर। इन्होंने खास मुझे बुलाया है और इस जागरूकता के अभियान में इन्होंने ऐसे ऐसे मुद्दे भी उठाए हैं जो कि समाज के लिए और उन चीज़ों के लिए ज़रूरी है समझने के लिए। तो मैंने उसमें योगदान उनका सहयोग करता हूँ कि आजकल डिजिटल मिडिया में प्रिंट मिडिया को इतना ज़्यादा स्ट्रेस दिया गया, तो मैं अप्रिशिएट। बहुत मेहनती और बहुत ही परिश्रमी व्यक्ति हैं जो कि रूट से जुड़े हुए हैं और वो प्रिंट मिडिया के उन मुकाम के ऊपर अपने आप को सारे स्ट्रगल को क्रॉस करके आगे बढ़ रहे हैं। मैं उनको दिल से दुआ देता हूँ।
এগিয়ে চলো, আমরা আকাশের পাশে আছি। আকাশ এরকমই স্বনির্ভর থাকুক এবং ভয় পাবে না, আমরা সবাই আছি। ওকে বাড়িতে ঢোকানোর ব্যবস্থা করব আমরা। হিউম্যান রাইটস রেডিও।
ভালো লেগেছে এরকম দুর্যোগ এবং পথে এত লকডাউন কাটিয়ে এত মানুষ এসেছে এবং আকাশদার ডাকে এসেছে, খুব ভালো লেগেছে।
কথা বলছি, আমি বিপদে আছি, কোনো সাংবাদিক এগোচ্ছে না। কলকাতার কিছু কিছু বলছে করছি, বাড়িতে ঢোকাবো। হুগলি জেলার একজন করেছে। আমি কোনো সাংবাদিক অসুস্থ হলে এ হলে হসপিটালে দেখতে যায় এবং নিজের জীবন বিপন্ন করে। আমি বাড়িতে দুটো প্রতিবন্ধী আছে, একটা ছোট ভাই একটা দিদি, তাদেরকে আমরা অর্থ সাহায্য করি এবং প্রতিবন্ধীকে দিই। আমি চাই না, কিন্তু আমি মানুষকে চাই যে আমি দিতে পারি যেন কাউকে। হ্যাঁ, এবং সুবর্ণ জয়ন্তীতে আরো লোক হতো, আমাদের 70-72 জন হয়েছে, 100 জন হল ভর্তি হয়ে যেত। কিন্তু আজকে এমনই অবস্থা, বাংলা বন্ধ ডেকেছে এবং মমতাদি রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের শিয়ালদা অঞ্চলে পথসভা করছে আরজিকরের ব্যাপার নিয়ে, এবং বিভিন্ন জায়গায় রাস্তায় আটকানো আছে, বিভিন্ন লোক আটকে গেছে। তার জন্য আমাদের মানে আমরা ভেবেছিলাম করতে পারবো কিনা, কিন্তু এগিয়ে গেছি। অতিথি ছিলেন আমাদের মানবেন্দ্রনাথ বাবু ছিলেন। তারপর আমাদের মেন আকর্ষণ হচ্ছে রাহুল বর্মন এবং ইটিভি অমিত চট্টোপাধ্যায় হাস্য কৌতুক, উনি আমাদের বাপিয়া অধিকারী ছিলেন এবং আপনার পরে উনি পাপড়ি দাস ছিলেন, আরও সব অনেকেই ছিলেন, এবং সোমা মজুমদার এবং সুলতা দিয়ে ছিলেন, বিশ্বাস রায় নদিয়া থেকে এসছেন। হ্যাঁ, আর কি করবে, সরকারকে তো চিঠি দিয়েছে, সরকার তো কিছুই করেনি। মুখ্যমন্ত্রীকে তো চিঠি দিয়েছে 14 নভেম্বর 2022-এ, এখনো কিছু সুরাহা পারেনি। মারা গেলে হয়তো বাড়িতে যাবে, বলবে টাকা দেবো প্রভু, এরকম ধরনের করতে পারে। কেন মারা গেলে মমতা দিয়ে দৌড়চ্ছে, তখন বলছে ভালো হ্যান ত্যান। এখন আমার বাচ্চা 8 বছরের বাচ্চা, বাচ্চার প্রতি যে এত টর্চারিং হচ্ছে, স্কুলে পড়াশোনা করছে, আজকে চুচুড়ো, চন্দননগর, কলকাতা বিভিন্ন জায়গা পথে পথে ঘুরছে, এবং কতদিন আত্মীয়র বাড়িতে থাকবো, সহযোগিতা তো কারোর থেকে পাইনি। এবং লোকাল বিধায়ক গেছিলাম কিছুদিন আগে, বলছে দেখছি ব্যাপারটা।
দিনেও 70-72 জন এসছে আমার কাছে যে খাতায় রেকর্ড আছে।
আমরা সমস্ত শিল্পী বর্গ আমাদের সম্পাদক মহাশয় সঙ্গে আছি বা থাকব।
আর সব থেকে হচ্ছে ইন্ডিয়ান জার্নালিস্ট ক্লাবের আমি সদস্য, উনি সম্পাদক এসছে, সাধারণ সম্পাদক এসে উপস্থিত হয়েছিলেন। আর দু একদিন উপস্থিত হতে পারেনি, এবং প্রত্যেকেই উপস্থিত হয়েছিলেন, আরও হলে ভালো হতো। কিন্তু সব থেকে হচ্ছে মুর্শিদাবাদ সাগর দিঘি থেকে মানবেন্দ্র, তিনি হাই নিউজের বর্ষের সাংবাদিক, উনি এসছেন।
চ্যাটার্জি অ্যাঙ্কার অ্যান্ড কমেডিয়ান এবং রেকর্ডিং ভয়েস এসব আমি করি।
কিনে এক বছরকে রাখতে পারেন, 5 বছর পর দাম
দীর্ঘ 20-25 বছর ধরে এই লাইনে আছি।
জমে, তারপর এখন এক হাঁটু জল চাষি জমিতে এতটা আগেই বলে দিচ্ছি, কিন্তু মুক্ত হওয়ার পরে না না
আর আমার বাড়ি হচ্ছে আপনার সোদপুরের সামনে। 25 বছর ধরে এই অ্যাঙ্কারিং জগতে আছি। আমার গুরু, শিক্ষাগুরু শাকিল আনসারি, উত্তম দাস, সঞ্জীব গুহ এরা। এবার আমার আকাশ দাস মহাশয়ের সঙ্গে যখন আমার আলাপ হয় তখন মানুষটাকে আমার খুব ভালো লাগে। একটা অনুষ্ঠানে আগরপাড়ায় একটা হল প্রোগ্রামে হয়। এবার আমি বলতে চাইছি যে আমি টলিউড জগতে বা বলিউড টলিউড জগতে অনেক ফিল্ম স্টারের সঙ্গে আমি অনুষ্ঠান করেছি বা করি এখনো, কিন্তু এই যে চারিদিকে এইসব মানে ঘটনা ঘটছে যেটা বলা শোভা পায় না আমার, কিন্তু শিল্পী হিসাবে একটা কথাই বলবো, আমরা সভ্য মানুষের ক্ষেত্রে অসভ্যতা কেন আমরা করছি? আমাদের মেয়েরা মা, বোন বা মাসি পিসি সমতুল্য, এদেরকে আমরা মায়ের চোখে দেখা উচিত। হ্যাঁ, সেই জন্যই আমরা এদের পাশে দাঁড়ানো উচিত, কোথায় এদের আমরা হেল্প বা সহানুভূতি করা উচিত।
আপনি ওই ফটোটা রেখে দেবেন ওনার ইয়েতে, আর আপনি আমাদের সঙ্গে যুক্ত হন এবং সোনারপুরে জমি কেনেন, কম পয়সা আছে রোডের।
আর কিছুই বলতে চাই না। ভালোবাসা এটি বেশি বলেছি, কারণ একটা শিল্পীর পক্ষে আপনাদের হাততালি ও মাথার আশীর্বাদের থেকে কিছু বড় হয় না।
এই এত ব্যস্ততার মধ্যে দিয়ে না, যেভাবে আপনারা আশীর্বাদ করেছেন আমরা ভাবতে পারিনি আজকে অনুষ্ঠানটা শুরুতে।
যদি সময় ভালো লাগে একটু হাততালি দেবেন, আমার জন্য না, আকাশ বাতাস জন্য, আপনার নয়। কারণ কালকে আমরা স্বাধীনতা এই দিনটি অর্জন করেছিলাম গতকালে 15 আগস্ট 1947 সালে তুলে ধরছি। 1962-তে নেফা চায়নার যুদ্ধে যেটা
আমাদের সেখানেও কিছু বিশেষভাবে সক্ষম ভাই বোনদের হাতে ভালোবাসা স্বরূপ কিছু উপহার তুলে দিলেন, হাতে কিছু উপহার তুলে দিলেন। আমরা শুধুমাত্র দৃষ্টি মানেরা নিজেদের নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু আমরা আকাশবার্তা সম্পাদক আকাশচন্দ্র দাস কিছু বিশেষভাবে সক্ষম ভাই বোনেদের হাতে কিছু, এবং আজকে বিশেষভাবে আমাদের সকলের কাছে অতিথি পাপিয়াদি।